আমি ধরে দিছি না, তোর একটা করছি না, তুই করে সেটা পারিস, সেজন্য এটা তোর।
কথা বলবো। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের ছোট ছোট সোনামণিরা ছবি অঙ্কন করছে। তারা কেউ কেউ পড়াশোনার পাশাপাশি যে তার সিলেবাসের বিষয়গুলি থাকে তার সঙ্গে তার বাড়তি নিজের ইচ্ছা অনুযায়ী নিজের মনের খোরাক মেটাবার জন্য কেউ কেউ আবার বাড়তি ছবি অঙ্কন করার চেষ্টা করে। এক কথায় মনের ভিতরে যে তার চাওয়া পাওয়া সেটা একমাত্র প্রকাশ করার মাধ্যম হয়েছে ছবি আঁকা। তার ছবি আঁকা আমাদের ছোট্ট একটা মামুনি ছবি আঁকছে, আপনারা দেখছেন। মামুনি উঠে দাঁড়াও, তোমার নাম কি? এদিকে তার সবসময় ক্যামেরা দিকে তাকিয়ে কথা বলতে। তোমার নাম কি?
লামিয়া ফেরদৌসী।
লামিয়া ফেরদৌসী। তুমি এটা কি ছবি অঙ্কন করছো একটু সবাইকে দেখাও। হ্যাঁ, তোমার এই ছবিটা দিয়ে এঁকেছো কেন? এই ছবিটা কি বোঝাতে চেয়েছো?
এটা একটা মারছে,
মানে একজনকে মারছে, তাই? কাকে মারছে?
একটা বাচ্চাকে,
না,
একটা লোককে মারছে,
বল, বলো একজন শিক্ষার্থীকে একজন পুলিশ মারছে, এটা বলো। এই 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 কি করছে এখানে?
একটা শিক্ষার্থী
বন্দুক দিয়ে কি করছে?
গুলি মারছে,
গুলি মারছে। কাকে মারছে?
একটা শিক্ষার্থীকে পুলিশ মারছে।
একজন শিক্ষার্থীকে পুলিশ মারছে। তোমরা কি কষ্ট পেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে একটু দেখাও এই ছবিটা কেমন এঁকেছে তোমরা বলো।
সুন্দর।
ও কোন ক্লাসে পড়ে জানো? কোন ক্লাসে পড়ে বলো?
আমি ওয়ানে পড়ি।
ওয়ানে পড়ে। তাই দেখো ওয়ানে পড়ে কত সুন্দর একটা, ওই বাইরে আঙ্কেল আন্টিদের দেখাও, ঠিক আছে? তাহলে ওয়ানে পড়ে কিন্তু কি ছবি আঁকছে দেখছো? শ্রেয়ান বলো কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। সিরিজা বলো কেমন হয়েছে?
ভালো।
সায়ক বলো ভালো হয়েছে। তুমি চাও না পড়ার তোমার সিলেবাসের পাশাপাশি এ ধরনের চিত্র অঙ্কন করতে ইচ্ছা করে না তোমার? তুমি যদি সমুদ্র সৈকত যাও, তুমি যদি ভালো একটা স্থানে যাও, তুমি যদি দেখে দেখে অঙ্কন করতে পারো, তোমার কিন্তু সেই জায়গাটা কিন্তু সারা জীবন তোমার কি থাকবে, মনে থাকবে। তার মানে তোমার কিন্তু এই art শেখা মানে কি, তুমি শুধু সিলেবাসের কয়টা শেখা না, তোমার art শেখা মানে কি যে কোনো কিছু দেখে তুমি আঁকার চেষ্টা করতে হবে। তো অনেক সুন্দর এঁকেছে। আর এটি সুন্দর একটি বিষয় না, জাস্ট আমাদের দেশের ভাষা আন্দোলন করেছে যারা, দেশ নিয়ে যারা লড়াই করছে, দেশের জন্য যারা প্রাণ দিয়েছে, তাদেরকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। আমাদের দেশ একাত্তরের কথা আমরা কখনোই ভুলবো না, ভাষা আন্দোলনের, বাউন্নর ভাষা আন্দোলনের কথা কখনোই ভুলবো না। আবার 2024 সালের যে ছাত্রদের উপরে মানে জাস্ট তারা একটা বিষয় দাবি নিয়ে সরকারের কাছে উত্তোলন করেছিল, সেই সাধারণ একটি বিষয়কে কেন্দ্র করে শিক্ষার্থীদের যে রক্ত ঝরিয়েছে, পিতামাতার যে চোখের জল ঝরিয়েছে, আমরা দেশবাসী খুবই মর্মাহত, যেটি একটি শিশুর মাঝেও সেই বিষয়টি আঘাত এনেছে, সেই শিশুও সেই বিষয়টা আজকে তুলে ধরছে। যেমন আমরা একাত্তর দেখিনি, কিন্তু একাত্তরের চিত্র আমাদের অঙ্কন করতে হয়, একাত্তরের বিষয়টা আমাদের বই থেকে পড়তে হয়, কিন্তু আজকের এই যে শিক্ষার্থীদের উপরে যে গুলি চালিয়েছে, এটি আমরা নিন্দা জানাই। আমি একজন শিল্পী হিসাবে আমি কখনোই আমার সন্তানদের, আমার শিক্ষার্থীদের, এই দেশের ভবিষ্যৎ যারা, তাদের উপরে এভাবে গুলি চালিয়ে তাদেরকে মেরে ফেলাটা এটা যথেষ্ট বেদনাদায়ক। কারণ এটা আমরা কখনোই প্রত্যাশা করিনি, আমরা কখনোই চাইনি যে একজন শিক্ষার্থীর উপরে গুলি চালানো হোক। আমরা মনে করি যে এটি দেশের মধ্যে থেকে যে দেশে জন্মগ্রহণ করেছে সেই দেশের মানুষরা সেই দেশের শিক্ষার্থীকে মেরে ফেলা, এটা খুবই কষ্টদায়ক। সবাই শোকাহত পরিবারের প্রতি শুভকামনা রাখবেন। আর আমরা সকল শিক্ষার্থীর সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন।